আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্দেশখালী দুইয়ের BJP র মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে, যার একটি Video রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে সারা রাজ্যে। যদিও গঙ্গাধর কয়াল নিজে বলেছেন এই ভিডিওটি ফেক। তদন্ত চলছে, সত্যি কোনটা মিথ্যে কোনটা সেটা প্রকাশ্যে আসবে। তবে সাধারণ মানুষের মনের মধ্যে প্রচুর প্রশ্ন জমা হচ্ছে, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে চলে এসেছি এখানে। থাকুন পাপিয়ার সাথে।
আমি গঙ্গাধর কয়ালের খুড়তুতো ভাই।
গঙ্গাধর কয়াল প্রথমে স্বীকার করলো, পরে তিনি সেটা বলছেন এটা একটা ফেক Video. আপনি কি বলবেন?
সম্পূর্ণ ফেক Video এটা।
আমরা যে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছি, ভিডিওটা অরিজিনালি এরা হচ্ছে গিয়ে ধাওতাবাজি চলছে যা, আর এই যা করেছে শুভেন্দু অধিকারীই করেছে। ওটা তো আমরা ভিডিওটা কালকে যা দেখলাম যে ওটা তো ওর যা ইয়ে সব ফাঁস হয়ে গেছে।
এটা সুপরিকল্পিত পরিকল্পিতভাবে শুভেন্দু সহ BJP কে থামানোর জন্য, সন্দেশখালী মায়েদের এই আন্দোলন রোখার জন্য সুপরিকল্পিতভাবে এটা পুরো গঙ্গাধর কয়ালের ফাঁসানো হয়েছে।
ফোন পাঠিয়েছে, টাকা পাঠিয়েছে, সব বলছে তো, আমরা তো ভিডিওতে সব শুনতে পাচ্ছি, এটা তো অরিজিনাল।
ওগুলো সম্পূর্ণভাবে সাজানো হয়েছে, বলছি তো বারবার, ওগুলো সম্পূর্ণভাবে সাজানো, চক্রান্ত করা হয়েছে ওগুলো। এগুলো থামানোর জন্য, এই যে BJP কর্মীদের থামানোর জন্য এগুলো করা হয়েছে।
যে মানুষটা যে কথা বলছে, যে যে মানুষটার সঙ্গে শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা হয়েছিল, ফোন দিছিল, টাকা পাঠিয়েছে, সেসব কথাগুলো অরিজিনালি বলছে, সেগুলো তো অরিজিনালি বলছে। তাহলে সেইটা ফেক Video কী করে হয়?
ভিডিওটাতে রীতিমতো বিভিন্ন অস্ত্রশস্ত্র মজুদের মজুদ রাখার কথা বলা হচ্ছে, সেটা কি বলবেন?
খুব সুপরিকল্পিতভাবে, আমি তো বলছি সুপরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। আজকের কি ওই শাহজাহানের ঘরের থেকে যে অস্ত্র বার হলো, এটা কি মিথ্যা?
ওটা অস্ত্র ছিল না, ওটা সাজানো নাটক হয়েছে ওখানে।
নাটক হয়েছে,
হ্যাঁ, সবই নাটক।
সেই নাটকগুলো কে করাচ্ছে?
ওখানে শুভেন্দু করাচ্ছে, শুভেন্দু অধিকারী করাচ্ছে ওখানে।
এরা যে শুভেন্দুর অধিকার পাচ্ছে না, এনে ওরা রেখে দিয়েছিল, এনে ওসব করেছিল, কেউ ছিল না, ওরা নিজে নিজে বের করে নিজে নিজে দেখাচ্ছে। ওসব ছাড়বার কোনো যন্ত্রপাতি ছিল না।
এগুলো সব মিথ্যে, এগুলো সব TMC পরিকল্পিতভাবে সাজিয়েছে। ওদের এখন পাতলা মাটি সরে যাচ্ছে, তাই ওরা বাঁচার জন্য এইসব মিথ্যেগুলো সমস্ত সব এ ওয়াই কি টেকনোলজিটা যে বেরিয়েছে ওইসব দিয়ে এইসব করাচ্ছে। সব মিথ্যে, সব মিথ্যে।
মহিলাদের নিয়ে কিসের মিটিং? রাত্রের বারোটার সময় কিসের মিটিং? জব দিতে পারবে এই মমতা? জব দিতে পারবো অভিষেক?
শাহজাহান ভাইয়ের মতন মানুষ হয় না, উনি সত্যিকারের মাটির মানুষ। মানে ওদের ওই নারী পাচারের যে অন্যায় করতে করেছে, মিশে মিশে দোষ দিয়ে ফাঁসিয়েছে, জানে আমাদের চেপে রাখার জন্য, মানে অশান্তি বাড়ানোর জন্য ওইটাই করেছে। ওনার মতন মানুষ হয় না।
নির্যাতিতা আপনারা কি বহু বছর ধরে হচ্ছেন, অথচ তাহলে আজ দশ বছর পর এই কথাগুলো আসছে কেন? আপনারা কি তার আগে থানায় কখনো জানিয়েছেন? প্রশাসনের কাছে কখনো সাহায্য চেয়েছেন?
প্রশাসনের কাছে কোনো আমরা সুযোগ সুবিধা পাইনি, গেলেও কোনো সুবিধা নেই। এর মা গেলেও প্রশাসন আমাদেরকে ওজন ফিরিয়ে দিয়েছে।
আমাদের শাহজাহান ভাইয়ের মানে সম্বন্ধে যেটা বলা হয়েছে এটা আমরা মানতে পারি না, কারণ
কিন্তু কেন মানতে পারেন না? এত এতজন এতভাবে খবর হচ্ছে, সেটা আপনি মানতে পারছেন না কেন?
হ্যাঁ, যেটা আমরা ওনাকে মানে ওনার ব্যবহার চরিত্র কোনোদিন মানে কোনো নারীর প্রতি আমরা আকৃষ্ট দেখিনি। ওনাকে যেটা যে হিসাবে দেখেছি, উনি যেরকম ভদ্র নম্রতা মানুষ, মানে ওনাকে কোনোদিন দেখিনি যে না না উনি সেটা করতে পারেন না, আর দেখিনি শুনিনি।
তা মানুষ এলাকার যা মানুষ ছিল, তা মানুষ কি মানে হচ্ছে কি কি কেউ দেখিনি, কি মানুষ কেউ জানে না? পাশের এই মানুষ ধরো এই গ্রামের মানুষটা এটাও নারী নির্যাতন হচ্ছে, পাশের একটা গ্রাম তো আছে, সেই মানুষটা তারা জানে না, তারা তাদের কাছে যেতে পারেনি।
শুভেন্দু অধিকারী ওখানে টাকা খাবিয়ে করিয়েছে, সব সাজানো নাটক, সব শুভেন্দুর নাটক।
আমি তপন তাপি তপন বেসিক্যালি আমি পূর্বতন দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব জেলা কালচারাল সেলের কনভেনার। আমি এখানে গঙ্গাধর কয়ালের এখানে এসেছিলাম, এখানে সভা ছিল, ওনার আহ্বানে আমি এসেছিলাম। তো আজকে যা পরিস্থিতি তাতে করে সভাটা হবে না এটা আমি বুঝতে পারছি। আর টোটাল ব্যাপারটা যেভাবে শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্য আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জি এবং Mamata Banerjee র যে কুবুদ্ধি, হ্যাঁ, কূটনৈতিক চাল গ্রাস করে ফেলছে ফেলতে চাইছে সন্দেশখালীকে, সেটা খুব ঘৃণতার একটা নজির তৈরি করছে।
সবাই মোটামুটি আমরা শান্তিপ্রিয় লোক, এমনি যে শাহজাহানকে দিয়ে এত কিছু রটাচ্ছে এগুলো সব বদমাইশি চাল।
কিন্তু ভিডিওটা প্রকাশ পাওয়ার সাথে সাথে BJP র মুখপাত্র শমীক ভট্টাচার্য পরিষ্কারভাবে বলেন যে গঙ্গাধর কয়াল নাকি BJP র কেউ নন, এটা কি বলবেন?
কেন কারোর মন্তব্য নিয়ে আমার বিশদে কিছু বলার নেই, আমি যেহেতু আমি এটা শুনিনি বা জানি না।
গঙ্গাধর কয়াল হচ্ছে আমাদের এই সন্দেশখালী অঞ্চলের মণ্ডল সভাপতি।
এগুলো সত্যি না, এগুলো সব সাজানো নাটক।
ও এখানে কোনো দাঁড়াতে দাঁড়ানো যা করছে সব ওখানে শুভেন্দু অধিকার, মানে মিশে মিশে সেখানে ওর পাশের লোক পয়সা করে ঘুষ দিয়ে করেছে রেখা পাত্র সেই সব জায়গায় করতে, এখানে কোনোদিন দাঁড়ায়নি।
না, টোটাল ব্যাপারটা খুব ডাইসি একটা জায়গায় রয়েছে।
ভালো করে তদন্ত করে দেখলেই বোঝা যাবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাটের BJP প্রার্থী রেখা পাত্রের বাড়ির সামনে। শোনা যাচ্ছে রেখা পাত্র নাকি গঙ্গাধর কয়ালের থেকে দু হাজার টাকা পেয়েছিল নিজেকে নির্যাতিতা বলার জন্য। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য আজকে এসেছি রেখা পাত্রের কাছে, কিন্তু বাড়িতে তিনি নেই। বাড়ির লোক বলতে পারলেন না তিনি কোথায়। তাই স্বাভাবিকভাবেই একটা প্রশ্নচিহ্ন উঠছে যে রেখা পাত্র কেন ধরা দিচ্ছেন না মিডিয়ার সামনে।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now-কে।